হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীর দিন আমরা বাড়িতে কিভাবে পুজো করলাম সেই নিয়েই থাকছে ভিডিওটা। এই বছরে আমাদের বাড়িতে প্রথমবার জন্মাষ্টমীর পুজো হচ্ছে। আমাদের বাড়িতে বলতে আমরা প্রথমবার করছি। আমাদের বাড়ি রানাঘাটে আমার ঠাম্মা তো পুজো করেই জন্মাষ্টমীতে, আর আমি এর আগে জন্মাষ্টমীর পুজোও করেছি ঠাম্মার সাথে বাড়িতে রানাঘাটে। তবে আমাদের বাড়িতে গোপাল এবারে প্রথম জন্মাষ্টমীর পুজোতে এসছে। প্রথমেই আমি গোপালের আসনটা পাল্টে নিলাম। প্রত্যেক সপ্তাহতেই আমি পাল্টাই, মানে সোমবার বা বৃহস্পতিবার এরকম একটা দিন করে পাল্টাই। তবে আজ যেহেতু জন্মাষ্টমী সেজন্য আমি সমস্ত ঠাকুরের আসন পাল্টে নিয়েছি। এখন দুপুর বারোটা মতন বাজে, আমি গোপালের অভিষেক করব। আজকে আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রত্যেক দিনই তো ঘি মধু দিয়ে স্নান করাই, তো আজ আমি সুন্দর করে থালাতে সাজিয়ে নিয়েছি ঘি, মধু, অগ্রু, তার সাথে নিয়েছি দুধ, গঙ্গা জল। তো দুধের ভিতরে আমি ঘি, মধু আর অগ্রু, তার সাথে চন্দন মিশিয়ে নিয়েছি আর গঙ্গা জলটাকে আলাদা রেখে দিয়েছি। তার সাথে নিয়েছি কিছু গাঁদা ফুল। তো আমি প্রথমে গোপালের ঘি মধু মাখিয়ে নিলাম, তারপরে দুধ গঙ্গা জল দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি গাঁদা ফুল। এর আগে যতবার আমি জন্মাষ্টমীতে রানাঘাটে গিয়েছি ঠাম্মার কাছে, তখন বেশিরভাগ সময় ঠাম্মাই গোপালের অভিষেক করাতো, আর আমার ঠাম্মা না রাতের বেলাতে করাতো। আর এই বছরটা বা আমার এই কয়েকটা দিন কি যে ভালো যাচ্ছে, কারণ দেখো কয়েকদিন আগেই মানে সোমবার দিন আমরা শিব ঠাকুর প্রতিষ্ঠা করলাম, বাড়িতে পুজো করলাম। আর আজকে শনিবার, আজকে জন্মাষ্টমীর পুজো। এবছর আমাদের বাড়িতে প্রথমবার জন্মাষ্টমীর পুজো হচ্ছে। আমরা জন্মাষ্টমীর জন্যই গোপালকে নিয়ে এসেছিলাম। আমার ঠাম্মার দাদু যেহেতু বেড়াতে যাবে বলছিল, তাই আমাদেরকে বলছিল ওখানে গিয়ে জন্মাষ্টমীর পুজো করতে, কিন্তু আমরা বললাম যে গোপালকে আমরা নিয়ে আসি, এনে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো করি। তো ঠাম্মা দাদুর বেড়াতে যাওয়া হয়নি যে কোনো একটা কারণে হয়তো, তো আমরা তাও নিয়ে এসেছি গোপালকে, কারণ এবছর আমাদের বাড়িতে প্রথমবার আমরা জন্মাষ্টমী পুজো করব। আমি আর আমার মা তো ভীষণ আর কি খুশি ছিলাম, গোপাল আসবে, আমরা পুজো করব। তো দেখো গোপালের স্নান করিয়ে আমি গাটা মুছিয়ে দিয়েছি। এবারে আমি নতুন জামাও পরিয়ে দিয়েছি, রাধাকৃষ্ণকেও নতুন জামা পরিয়েছি। রাধাকৃষ্ণের জামাটা না আমি একই রকম পাইনি, দুই গোপালের জামা যেমন একই রকম, রাধাকৃষ্ণের জামা আমি অনেকবার খুঁজেছি কিন্তু ওই রকম পাইনি। আর গোপাল ঠাকুরের জামা দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার পিসি পছন্দ করে কিনেছে। তো আমরা যেদিন গোপাল ঠাকুরের জামা কিনতে গেছিলাম সেদিন আমার পিসি এই জামা দুটো দেখে বলছে যে এই জামা দুটো তুই জন্মাষ্টমীর দিন গোপালকে পরাবি, খুব সুন্দর লাগছে। তাই পিসির কথা মতো আমি ওই দুটো জামাও কিনে নিয়েছিলাম। আর পরানোর পরে না সত্যি খুব সুন্দর লাগছে জানো। ঘি মধু দিয়ে শিব ঠাকুরেরও আমি অভিষেক করে নিলাম। তো এবারে না আমি পুজোটা দিয়ে নেবো। কাল যখন আমরা বাজারে গেছিলাম তখন বাজার থেকে আমি ফুলের মুকুট কিনে এনেছিলাম আর একটা ফুলের মালা কিনে এনেছিলাম। তবে বড় গোপালটার তো হয়তো মুকুটটা হবে, ছোট গোপালের জন্য পাইনি, কারণ ওই জিরো সাইজটা একদমই পাওয়া যাচ্ছিলো না। আর এই ফুলের মুকুটটা দেখতে এত সুন্দর লাগছে, দেখো গোপালকে পরানোর পরে কি দারুণ লাগছে তাই না। প্রথমে আমি ভেবেছিলাম এমনি পরাই, কিন্তু হচ্ছিল না, তাই গোপালের যে চুলটা রয়েছে সেখানে আমি সেট করে দিয়েছি। প্রথম দিকে তো একদমই সেট করতে পারছিলাম না, মা এসেও পারলো না, তারপরে আস্তে আস্তে ধীরে সুস্থে আমি করে দিতে পেরেছি। আমি পুজো দিচ্ছি আর আমি ভাবছি যে এই ভিডিওগুলো করে রেখেছি আর ফটো তুলে রেখেছি, ওগুলো আমি ঠাম্মাকে পাঠাবো, তো বাড়িতে পাঠাবো, ঠাম্মা দেখবে। ঠাম্মাকে বলেছিলাম যে তুমিও চলে আসো জন্মাষ্টমীতে, আমরা একসাথে পুজো দেবো। যেহেতু আমাদের বাড়িতেও আরও ঠাকুর আছে, ঠাম্মা বাড়ির ঠাকুরগুলোর পুজো দেবে, ভোগ করবে, সেই জন্য আর আসলো না। ফুল দিয়ে আমি ঠাকুরের জায়গাটা সাজিয়ে দিয়েছি। আগে না অনেক ফুল পেতাম, এখন আর বেশি ফুল পাচ্ছি না, তো যেটুকু পেরেছি সেটুকু দিয়েই সাজালাম। আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবারে ঠাকুরের ভোগ রান্না করব, মানে মা ভোগ রান্না করবে, আমি মায়ের হাতে হাতে একটু আর কি গুছিয়ে দেবো। আর আমাদের বাড়িতে আজকে সন্ধ্যার দিকে পুজো হবে, জন্মাষ্টমীর পুজো। মা সকালবেলাতে গোপালকে ভোগ দিয়েছিল, তারপরে দুপুরে আমি গোপালের অভিষেক করে পুজোটা দিয়ে নিলাম। সমস্ত ঠাকুরের একবারেই এখন পুজো দিয়ে নিলাম, আর সন্ধ্যাবেলাতে পুজো হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে ফলো করে দিও।